কিচেন ডেকোর দেওয়া আছে মার্বেলের মধ্যে।
কিচেন দেখো।
সেম এটার মধ্যে যদি ওয়াশরুমে চান, ডাইনিং এ চান,
আচ্ছা, এটা দেওয়া যাবে সিবিসির মধ্যে, আনকমন।
ওইটার ব্যবস্থা আছে। আমাদের একটা কালেকশন আছে, হ্যাঁ এটা ইউজ করতে পারেন।
ওকে।
এই একটা আছে আমাদের সাথে, দেখেন আপনি সেম ম্যাচিং ফ্লোর পাচ্ছেন। এটা উডের মধ্যে আপনার কিচেন ইউজ করতে পারেন, কিচেন ইউজ করতে পারেন।
ওকে। কি ব্র্যান্ড এটা ভাই?
এটা ভাই এটা আমার তো তুষার সিরামিক সিবিসির মধ্যে।
ওয়াও, দারুণ।
তারপর 86 টাকা স্কোয়ার ফিট।
86 টাকা স্কোয়ার ফিটে।
আমাদের এখানে এরকম ডেকোর ছিল চাইনিজ, এরকম ডেকোর কয়েকটা আছে। এটা ছিল, এটা পাশেরটা ছিল, এটাও ছিল।
আচ্ছা, এটাও ছিল। ওকে, আসসালামু আলাইকুম।
আসলাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এটা আমরা ভালো আছি ভাই।
অনেকে চাইনিজের মতো দেখতে, বাট দেশির মধ্যে একটু কম দামের মধ্যে ভালো কোয়ালিটি, একদম লাক্সারিয়াস ব্র্যান্ড এগুলো চায়।
জি আচ্ছা আচ্ছা, কম দামের মধ্যে তো হয় না, মানে চায়না হচ্ছে কম দামি, দেশের মধ্যে লাক্সারি বলতে পাথর ইউজ করতে পারেন।
আচ্ছা,
এগুলো মোটামুটি ভালোর মধ্যে আছে আমাদের।
মোটামুটি নাম আমল হয় ভাই 19 আর 20।
চাইনিজের মতো সেম গ্লেজ, আমি জাস্ট আপনাকে বুঝাই, এটা চাইনিজ, এগুলো গ্লেজ দেখেন, আর আপনার এটা দেশি, এগুলো গ্লেজ দেখেন।
আচ্ছা, পুরো পুরো সেম টু সেম।
গ্লেজটা সব ঠিক আছে, শুধু চায়নার মতো একটা গোল্ডেন ফাইবার নাই, মানে এই গোল্ডেন ফাইবারটা আমাদের দেশে হয় না এখন।
আচ্ছা,
হ্যাঁ, এটা বাদে গ্লেজ চায়না থেকে আমাদের দেশে মাল অনেক মাল গ্লেজার বেশি আছে, এরকম আছে।
বেশি আছে তাহলে। আচ্ছা, কিভাবে আসবে আপনাদের শপে ভাই?
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাচ্ছে বাইরে স্কুলে গলিতে আমাদের শোরুম।
আচ্ছা, আর এখানে আসলে সবসময় আমাদেরকে সনেট ভাই পেয়ে যাবেন।
আর আমরা তো হোয়াটসঅ্যাপে আছি, আমাদের সাথে সবসময় যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ।
ওকে, কোনটা দিয়ে শুরু করবো আজকে ভিডিও?
ভাই সবগুলোই তো দেখানো যায়।
অনেক সুন্দর ভাই একটা।
এরকম সাদার মধ্যে আছে আমাদের, সাদা দেখতে পারেন, এরকম কালারফুল দেখতে পারেন, কালারফুল দেখতে পারেন।
আচ্ছা, কালারফুলের মধ্যে।
প্রত্যেকটা ভাই খুব গ্লেজ তো, মানে কালার যাই থাকুক মোটামুটি সবার কাছে সুন্দর লাগে দেখতে।
এটা তো পুরো চাইনিজ কপি ভাই।
হ্যাঁ, এরকম চাইনিজ ছিল আগে।
আচ্ছা, এদিকে একটা।
এটা ওয়াটারের মধ্যে আছে আমাদের,
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু এটা।
ওয়াটারের মধ্যে আছে। তারপর আমাদের এরকম ডিপ আছে, এটা কিন্তু পার্ট টু পার্ট মিলবে ফাইবারটা, তখন আর সুন্দর লাগবে বেশি।
আচ্ছা, পার্ট টু পার্ট মিলবে, থ্রিটা ম্যাচিং ফ্লোর, একদম ম্যাচিং।
আর আমাদের সাথে ম্যাচিং ফ্লোর আছে, ম্যাচিং ফ্লোরটা দেওয়া আছে।
আচ্ছা, দারুণ। তারপর হ্যাঁ, আচ্ছা,
তারপর কিচেনে এটা ইউজ করতে পারেন, কিচেনের জন্য উডেনের মধ্যে। তারপর ডিবেলের মধ্যে এটা আছে, ওয়াশরুম ইউজ করতে পারেন, ডাইনিং ইউজ করতে পারেন, এগুলোর সাথে ম্যাচিং ফ্লোর আছে।
ডিভিএল। পুরোপুরি ম্যাচিং ভাই।
ভাই আমাদের প্রত্যেকের সাথে পুরোপুরি ম্যাচিং ফ্লোর আছে।
আচ্ছা,
আমরা শুধু ওয়ালগুলো দেখাই তো, ফ্লোরটা আমরা মিলাই দিই, যেহেতু মিল ম্যাচিং আছে, ম্যাট হবে।
ফ্লোরটা তো ম্যাট হবে নাকি? স্লিপ কাটবে না? ওকে, কিরকম প্রাইসটা এটার?
আমাদের ফ্লোর সবগুলোই ম্যাট। এটা আছে ভাই 98 টাকা স্কোয়ার ফিট।
98 টাকা স্কোয়ার ফিট, একদম আনকমন কালেকশন।
হ্যাঁ, এটা আছে কিচেনের জন্য, কিচেনের জন্য আছে মোটামুটি আপনার এটা মানে আমাদের পাথর করে যা সবই 90 টাকার উপরে, 90 থেকে 105 টাকার মধ্যে যা আছে।
আচ্ছা, তারপর অন্যরকম 90 টাকার উপরে ওরকম গ্লেজটা কিন্তু পাবেন, যেরকম প্রাইস দিবেন।
জি, এটা কোম্পানি ওয়াইজ দেখা যায় দামটা একটু কম বেশি হয়।
আচ্ছা, এক কথার মধ্যে যেরকম গুড় ঢালবেন আপনি ওরকম কিন্তু মিষ্টিটা পাবেন।
হ্যাঁ, এটা আছে আমাদের 105 টাকা স্কোয়ার ফিট, সাধারণ ম্যাচিং ফ্লোর আছে ম্যাটের মধ্যে, ম্যাচিং ফ্লোর
আচ্ছা, একদম ম্যাচিং, একদম ম্যাচিং। ওকে, এটা প্রাইস হচ্ছে মাত্র 105 টাকা।
105 টাকা।
আচ্ছা, তারপর
এটা উডের মধ্যে আপনার কিচেন ইউজ করতে পারেন, কিচেন ইউজ করতে পারেন।
কি ব্র্যান্ড এটা ভাই?
এটা ভাই এটা আমার তো তুষার সিরামিকের মধ্যে আছে।
তুষার সিরামিকের মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা, তারপর এদিকে
এটা একটু ব্লুর মধ্যে যারা চায় ব্লু ইউজ করতে পারেন।
ব্লুর মধ্যে যারা চাচ্ছে না, হ্যাঁ,
তারপর পাশে দেখবেন আপনার স্টার সিরামিক এই মালটা আমাদের রানিং আছে, এটা 100 টাকা রাখতেছি আমরা এখন।
অনেক আগের থেকে চলতেছে ভাই এটা। আচ্ছা, দারুণ।
এইটা আছে, পাশে একটা আছে আমাদের একটু গ্রিন মার্বেলের মধ্যে,
গ্রিন মার্বেল।
ভাই পাশাপাশি কিন্তু আমাদের এরকম আপনার রাস্টিক কিন্তু পাথরের মধ্যে আছে,
রাস্টিকগুলো পেয়ে যাবেন। আচ্ছা, এটা কি ভাই দেশি?
দেশি দেশি পাথরের মধ্যে রাস্টিক, সিরামিক তো আছে, পাথর আছে।
আচ্ছা, মিরের পাথরের মধ্যে। কিরকম প্রাইস এই রাস্টিকগুলোর ভাই?
এটা ভাই 98 টাকা থেকে শুরু হবে,
এটা যদি ইন্ডিয়ান হতো 150 মিনিমাম, 200 ইন্ডিয়ান হলে।
200 টাকা থেকে শুরু, 200 থেকে শুরু।
আচ্ছা, এদিকে ভাই ওয়াও, দারুণ, 86 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন।
এটা কিচেনের মধ্যে, সিবিসির মধ্যে। তারপর 86 টাকা স্কোয়ার ফিট।
দেখেন কত সুন্দর। আপনার মানে কিচেনকে এরকম একটা টাইলস দিলে যথেষ্ট চেহারা দেখা যাবে।
সামনে দাঁড়ালে চেহারা দেখা যায়।
এদিকে একটা ওয়াশরুমের জন্য দেখেন, সিম্পলের মধ্যে অনেক সুন্দর।
এগুলো আপনি ওয়াশরুমের জন্য ইউজ করতে পারেন। এটা আমরা ওয়াশরুমে বিক্রি করতেছি। তারপরে কিচেনের জন্য আমরা এরকম ব্লু বিক্রি করতেছি।
ওয়াও, দারুণ, কিচেনের জন্য ব্লু।
এটার মধ্যে আমাদের ইয়েলোর মধ্যে আছে।
আচ্ছা, তারপর এদিকে কিছু সিবিসি।
হ্যাঁ, এটা ওটার মধ্যে ইয়েলোটা আর কি। হ্যাঁ, সেম কোম্পানি, ইয়েলো কালার একটা, ব্লু কালার একটা,
আচ্ছা, এগুলোর সাথে কিন্তু ম্যাচিং ফ্লোর পেয়ে যাবেন।
ম্যাচিং ফ্লোর পাবেন।
আচ্ছা, একদম চাইনিজ, এরকম চাইনিজ টাইলস ছিল আপনার এখানে?
জি, আমাদের এখানে এরকম ডেকোর ছিল চাইনিজ, এরকম ডেকোর কয়েকটা আছে। এটা ছিল, এটা পাশেরটা ছিল, এটাও ছিল।
আচ্ছা, এটাও ছিল। ওকে, অনেক
তারপর যদি গোল্ডেনের মধ্যে চান, আমাদের একটা আছে গোল্ডেনের মধ্যে।
গোল্ডেনের মধ্যে নিতে চাইলে হ্যাঁ পাথর বলতে হবে।
এটা আমাদের কাছে সিরামিকটাও হবে, তারপরে পাথর বডিটাও হবে।
দেখেন কত সুন্দর।
এটা ইউজ করতে পারেন আমাদের মোটামুটি, এটা ভালো চলতেছে এখন। তারপর সিবিসির মধ্যে আমাদের এই ফাইবারটার মধ্যে দুইটা ডেকোর আছে, এগুলো 90-95 টাকার মধ্যে দাম আছে যা আছে।
ভাই অনেক সুন্দর। আচ্ছা, তারপর
তারপরে একটা আছে আমাদের হালকা লাইট গ্রের মধ্যে,
আচ্ছা, এইগুলার ইয়াগুলো কিন্তু 3D, হাতে বাজবে না, ঠিক আছে?
3D-র মতো আর কি। ভাই পাথরগুলো সবই 3D collection.
ওকে,
এই একটা আছে আমাদের সাথে, দেখেন আপনি সেম ম্যাচিং ফ্লোর পাচ্ছেন,
ওকে, ম্যাচিং, একদম ম্যাচিং।
ম্যাচিং ফ্লোর পাচ্ছেন।
আচ্ছা,
তারপরে এটার সাথে ম্যাচিং ফ্লোর পাচ্ছেন,
ওয়াও, এটা পুরো চাইনিজ ভাই, চাইনিজ ছাড়া কোনোভাবে সম্ভব না এটা।
ম্যাচিং ফ্লোর আছে।
দেখেন পুরো চাইনিজ, সিবিসির মধ্যে আনকমন।
তারপর সিবিসির মধ্যে আমাদের একটা কালেকশন আছে, হ্যাঁ এটা ইউজ করতে পারেন।
হুম হুম
তারপরে এখানে কিছু আছে আমাদের স্কাইয়ের মধ্যে যদি কেউ চান স্কাই টাইপের নিতে পারেন।
আচ্ছা, স্কাই টাইপের।
তারপরে এখানে আছে একটা কিচেন ডেকোর দিয়ে দেওয়া আছে মার্বেলের মধ্যে।
কিচেন দেখো।
সেম এটার মধ্যে যদি ওয়াশরুমে চান, ডাইনিং এ চান,
আচ্ছা, এটা দেওয়া যাবে।
ওইটা ব্যবস্থা আছে।
ওকে, যার যেটা পছন্দ হয়।
এভাবেই হ্যাঁ ওয়াশরুমে দিতে পারবেন। আর এটা বাদে দেখা যাচ্ছে আপনার কিচেনের জন্য তো আছে।
ওকে, আচ্ছা, তারপর
গোল্ডেন কালার ছিল একটা আছে আমাদের গোল্ডেনের মধ্যে।
পাথর বডির ওয়াল। ওকে, অনেক সুন্দর এটা।
তারপরে যদি একটু 3D-র মধ্যে চান, যেমন আমাদের এই মালটা খুব ভালো চলছে, অনেকে চাইছে, এটা মোটামুটি আমাদের ভালো, এখনো ভালো চলতেছে।
ভাই এটা চাওয়ার কারণ আছে, এটার যে মানে ম্যাচিং ফ্লোরটা একদম মানে এটা পুরা ম্যাচিং ভাই, এটার মতো ম্যাচিং মনে হয় না কোনো টাইলস হয়, ঠিক আছে, অনেক ম্যাচিং।
সাথে ম্যাচিং ফ্লোরটাও আছে, ম্যাচিং ফ্লোরটাও আছে, এটা ভালোই করছে মোটামুটি।
আচ্ছা, দারুণ একটা টাইলস। ওকে, তারপর
যদি প্লেনের মধ্যে চান, প্লেনের মধ্যে আমাদের এটা আছে। অফারের মধ্যে শুধু ডেকোরটা কাজ করা থাকবে।
আচ্ছা,
আর ডিপ গ্রে চাইলে ডিপ গ্রে আছে।
এই কালারটা দেখেন।
আর পাথর বডির মধ্যে আমাদের এখানে একটা আছে পাথর বডির মধ্যে, ওটা ম্যাচিং হবে, মানে কালারফুল পাথর করছে, ওটা সাদা কালার মধ্যে,
আচ্ছা, এটা ম্যাচিং হবে ওইটার মতো পুরা। এটার যদি ফ্লোরটা থাকতো তাহলে এরপর থেকে কিন্তু এটা সবচেয়ে বেশি চলতো আমার মনে হয়।
এটা ম্যাচিং ফ্লোর আছে আমাদের।
এটা পুরা ম্যাচিং হবে। ওকে,
তা হালকা ফাইবার মধ্যে এটা আছে আমাদের, হালকা ফাইবার।
হালকা ফাইবারের মধ্যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা, এটার মধ্যে কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ ফুলের দিকেও দেখতেছেন তো, এটার জন্য আমরা কিচেনের দিকেও আমাদের কাছে
হ্যাঁ, ওয়াও, একদম লুক চেঞ্জ,
মানে সেম ডিজাইন থাকবে, শুধু মাঝখানে ফুলটা কিংবা এগুলো চেঞ্জ করা থাকবে।
আনকমন একদম, মানে একদম আনকমন নিতে হলে এটা নিতে হবে আপনার।
হ্যাঁ সিরামিক মালামালও কিন্তু আছে।
আচ্ছা
আমরা তো সব পাথর দেখাইলাম, আপনি দেখাই আপনারে। আমাদের এগুলো সব আছে অ্যাভেলেবেল।
আচ্ছা
ছোটো সাইজ চান, আমাদের এখানে ছোটো সাইজও আছে, ছোটো সাইজগুলো আছে।
আচ্ছা, ছোটো সাইজে কিন্তু পেয়ে যাবেন।
প্লাস আমাদের এই পাশে সবগুলো আপনার ডিসপ্লে করা আছে।
আচ্ছা, মোটামুটি তো অসংখ্য অসংখ্য কালেকশন আছে।
তো এত মাল তো সব দেখানো যায় না, তো একবারে সব কাস্টমার দেখাইলাম।
হ্যাঁ হুম
প্লাস ফ্লোর তো আমাদের এখানে আছে, এগুলো সব 24-24 ফ্লোর।
হুম দেখেন।
আমাদের ওই পাশে 32-32 ফ্লোর আছে, ওগুলো আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, আর এবারে কিন্তু আপনাদের 32-32 কালেকশন কিন্তু ইনশাল্লাহ এই ভিডিওতে পেয়ে যাবেন। ওকে,
হ্যাঁ, 32-32 আছে, 48-48 আছে।
আচ্ছা, দেখেন কতগুলো কালেকশন, একদম আনকমন কালেকশনগুলো নিতে হলে আসতে হবে অবশ্যই সনেট কর্পোরেশন। ভাই এক কথায় দেখেন কত কত কালেকশন, এছাড়াও কিন্তু অনেক কালেকশনগুলো আছে যেগুলো আমরা দেখাই না। তো অবশ্যই অবশ্যই সরাসরি শপে আসলে তো ভাই একদম ধামাকা থাকবে এক কথায়।
আপনাদের ইচ্ছা, আমাদের তো প্রবাসী কাস্টমার বেশি, সরাসরি আসলে ভালো।
হুম হুম
যদি ফোনে অর্ডার করতে চান হোয়াটসঅ্যাপে সবসময় ইনশাআল্লাহ থাকবো, যোগাযোগ করবেন।
শুধুমাত্র যে সিরামিক পাওয়া যায় এরকম না ব্যাপারটা, কিন্তু শুধুমাত্র যে টাইলস পাওয়া যায় এরকম না, সিরামিকের সকল আইটেমগুলো কিন্তু পেয়ে যাবেন সনেট কর্পোরেশনে। তার কথা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, বেশি বেশি শেয়ার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।